نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم.
সাহু সিজদার সঠিক পদ্ধতি সম্পর্কে জানাবেন। কোনো আমল ভুলে ত্যাগ করলে অথবা অতিরিক্ত করলে সাহু সিজদার মধ্যে পার্থক্য হয় কি? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহু সিজদার সমস্ত হাদিসগুলোকে যদি আমরা একসাথ করি তাহলে দেখব তিনি সালাতের মধ্যে যখন অতিরিক্ত আমল করে ফেলেছেন, যেমন তিনি চার রাকাত ওয়ালা নামাজের দু রাকাতের পরে সালাম ফিরিয়ে ফেলেছেন, অথবা চার রাকাত ওয়ালা নামাজের চতুর্থ রাকাতের সালাম না ফিরিয়ে তিনি পঞ্চম রাকাতে উঠে গিয়েছেন, তারপরে বসলেন, এই ধরনের ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটেছিল এবং সেগুলো বিশুদ্ধ হাদিসের কিতাবগুলোতে বর্ণিত হয়েছে, যেমন সহিহ বুখারী সহ অন্যান্য হাদিসের গ্রন্থে এসেছে। এবং সেগুলোতে দেখা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সালাম ফেরানোর পরে দুটো সেজদা করে তারপর আবার সালাম ফিরিয়েছেন। তাহলে অতিরিক্ত কোনো আমল করে ফেললে তখন সাহু সেজদাটা হবে সালাম ফেরানোর পরে। এক্ষেত্রে দুদিকেও সালাম ফেরানো যায়, আলম আলেমদের মধ্যে কেউ কেউ বলছেন একদিকে সালাম ফেরানো। তো এই বিষয়টা হাদিসের মধ্যে অনেক সময় বাদ সালাম এভাবে এসেছে, সেটা স্পষ্ট হয়নি। আবার কোনো কোনো হাদিসে দুদিকে সালাম ফেরানোর পরে দুটো সাহু সেজদা, তারপরে আবার সালাম ফেরানোর কথাও এসেছে। এর বাইরে অন্য সকল ক্ষেত্রে সালাম ফেরানোর আগেই সাহু সেজদা করাটা সঙ্গত। সহিহ মুসলিমের একটা রেওয়ায়তের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ রাকাত সংখ্যায় ভুল করে, অর্থাৎ সে কি তিন রাকাত পড়েছে না চার রাকাত পড়েছে, এই সন্দেহ তার তৈরি হয়, তখন ইয়াকিনের উপর থাকবে, অর্থাৎ তিন রাকাত যেটা নিশ্চিত সে পড়েছে সেটার উপরে থাকবে, অতিরিক্ত আরেক রাকাত পড়বে, কারণ চার রাকাতের ব্যাপারে তার সন্দেহ আদৌ সেটা পড়া হয়েছে কিনা। এই অবস্থায় সে সালাম ফেরানোর আগে দুটো সেজদা করে তারপর সালাম ফেরাবে। তাহলে নিয়মটা কি? নিয়ম হচ্ছে সে সালাম ফেরানোর আগে যত, যেমন আত্তাহিয়াতু পড়া, দরুদ পড়া, দোয়া পড়া, এসব কিছু শেষ করে তারপরে সে দুটো সেজদা করবে, তারপরে সে সালাম ফিরায় ফেলবে, এইটা। আর বাকি যদি সে কোনো আমল ত্যাগ করে, কোনো আমল ত্যাগের মধ্যে সাধারণত ওয়াজিব আমল ত্যাগের কথা এখানে বোঝানো হচ্ছে, ওয়াজিব তরক করলে তার বদলে সে সাহু সেজদা করতে পারবে, কিন্তু রোকন তরক করলে সে শুধু সাহু সেজদা করলে হবে না। যদি কোনো রাকাতের কোনো একটা ফরজ রোকন সে তা তরক করে, যেমন রুকু তরক করলো অথবা দুই সেজদার একটা সেজদা তরক করলো, তাহলে তার জন্য ওয়াজিব হলো ওই রাকাতটাকে বাতিল করে আরেকটা রাকাত তার স্মরণ হওয়ার পরে ওই নামাজের মধ্যে আরেকটা রাকাত নিয়ে আসবে এবং তারপরে সাহু সেজদা করবে। এক্ষেত্রে তার বাতিলকৃত রাকাতটা যেহেতু অতিরিক্ত সালাত বা সালাতের অতিরিক্ত অংশ হিসাবে বিবেচিত হবে, তাহলে সে সালাতের মধ্যে অতিরিক্ত কাজ করার কারণে যেভাবে সাহু সেজদা করেছিল সালাম ফেরানোর পরে তারপর আবার সালাম ফেরানো, সে সে আমলটা করবে। আর যদি তার শুধু ওয়াজিব তরক হয় তাহলে সে সেক্ষেত্রে সন্দেহপূর্ণ মানে রাকাতের ক্ষেত্রে যেমন সে সালাম ফেরানোর আগে সাহু সেজদা করতো সেটা করে সালাম ফেরাবে। আর যদি কোনো সুন্নত মুস্তাহাব আমল সে ভুলে যায় তাহলে কোনো সাহু সেজদা করতে হবে না।